গুড মর্নিং। সবার আগে শুয়েই আজকে বিছানা থেকে এই ব্লগটা স্টার্ট করলাম আজকে থেকে। তো welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আগে উঠি, আজকে থেকে পুরোপুরি ব্লগ স্টার্ট করলাম তোমাদের জন্য। দেখি পারি কি না, কথা তো দেবো না, কারণ কথা দিয়ে বারবার কথা তো রাখতে পারি না, তাই কথাটা দেবো না, কিন্তু চেষ্টা করব টাইম মেনটেন করে আসা বা টাইম মেনটেন করে তোমাদের সাথে সবটা শেয়ার করা। তো সারাদিন কি করছি না করছি সেটা সবটাই শেয়ার করব। তো চলো সবার আগে এখন এই যে দুধ শান আমাকে খাতা দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আজকে ওর আন্টি কি পরীক্ষা নিয়েছে? শুধু বাংলা, পরিবেশ নেয়নি?
পরিবেশটা
কী বার? সোমবার। ওর যে বাড়ি আন্টি, আগে যে আন্টি ছিল ছাড় ওটা, কিন্তু এখন যে আন্টি নেওয়া হয়েছে ভীষণই ভালো, পড়ার সিস্টেম মারাত্মক ভালো, জানে ভালো। তো এর আগের দিন ইংলিশ পরীক্ষা নিয়েছিল, সেখানেও চল্লিশে কত পেয়েছিলিস? হ্যাঁ, চল্লিশে ছত্রিশ পেয়েছিল বাড়িতে। কারণ আমি বলেছিলাম যে ওকে যেটা তুমি পড়াচ্ছ, যে সিলেবাসটা করাচ্ছ, সিলেবাস কমপ্লিট হয়ে গেলে পরে ওই সিলেবাসের ওপর একটা পরীক্ষা নেবে, তাহলে বোঝা যাবে ও কোথায় দুর্বল আছে, কোন জায়গাটা সমস্যা হচ্ছে। তো আন্টিটা ভীষণই মানে পড়াশোনার সিস্টেম বোঝে। তো সেক্ষেত্রে আগের দিন ইংলিশ পরীক্ষা নিয়েছিল, বাংলা ইংলিশে তোমার চল্লিশে ছত্রিশ পেয়েছিল। আর আজকেও পরীক্ষার খাতা চলে এসেছে, বাড়িতে এসে পরীক্ষা নিয়েছে বাংলা পরীক্ষা। তো আজকে দেখি তিরিশে ও কত পেয়েছে, চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি, এই সরি চল্লিশে কত পেয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই যে দেখতেই পাচ্ছ ওর এখান থেকে কোশ্চেন স্টার্ট হয়েছে। চলো আমরা যোগ করতে শুরু করি কত কি পেয়েছে, তারপরে আমি উত্তরগুলো দেখছি। এখানে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর আড়াই আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, ওকে আঠেরো, ওকে ঠিক গুনলাম তো? হ্যাঁ আঠেরো, আঠেরো, আট, এখানে চার, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশ আর তিনে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ আর ছয়ে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ আর তিনে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। আচ্ছা তার মানে এখানেও তুই চল্লিশে চৌত্রিশ পেয়েছিস, তাই তো? পরে আমি কোশ্চেনগুলো দেখছি। আচ্ছা এগুলো আবার কাটা গেছে, ওকে। তো এই আচ্ছা এই যে দেখতেই পাচ্ছ শান আজকে বাংলা পরীক্ষাতে ওর বাড়ি আন্টির কাছে চল্লিশে তিরিশ পেয়েছে, দেখতে পাচ্ছ?
এগুলো এই যে মধ্যম পুরুষ না উত্তম পুরুষ, তিরিশ না
এই সরি চল্লিশে চৌত্রিশ পেয়েছে।
চৌত্রিশ।
ঘুমের ঘুরে আছি তো কী বলছি আমি জানি না। তো যাই হোক ও চল্লিশে চৌত্রিশ পেয়েছে, কিন্তু আগের দিন ছত্রিশ পেয়েছিলিস না?
ইংলিশে ইংলিশে চল্লিশে পরীক্ষা নিয়েছিল, ছত্রিশ পেয়েছিল। আর আজকে বাংলায় পরীক্ষাতে চল্লিশে পরীক্ষায় চৌত্রিশ পেয়েছে, দু নম্বর অলরেডি এখান দিয়ে কমে গেছে। ওকে, এটা কি আন্টি কোশ্চেন করে নিয়ে এসেছিলো? এ দেখো আন্টি কত সুন্দর বাড়িতে বসে পুরো কোশ্চেন পেপার তৈরি করে নিয়ে আসে ওর জন্য, বুঝলে? মানে দেখো কারো কাছে পড়াতে দিলে পর না, তার আগে পড়ার সিস্টেমটা বুঝতে হয়। আর মানে সিঙ্গেল কোনো তো কথা, কোনো গল্প, কোনো আড্ডা তো করেই না। আর আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে দেখো ফোনটা ইউজ করবে না, হ্যাঁ ফোনটা এমার্জেন্সি, অবশ্যই এমার্জেন্সি বেসিস ফোন ইউজ করতে হবে, কিন্তু চেষ্টা করো ফোনটা যতটা কম ইউজ করা যায়। তো খুবই ভালো মেয়েটা পড়াচ্ছে, তোমাদেরকে কি বলবো, আজ চার মাস তিন মাস হতে চলছে, মার্চ এপ্রিল মে জুন, চার মাস, মার্চ থেকে পড়াচ্ছে, ভীষণই ভালো রকম পড়াচ্ছে। তো দেখা যাক পরে কি হয়। এখানে পরীক্ষা তো শান ভালোই দিচ্ছে, এবার স্কুলে কি করে, কারণ ফার্স্ট টার্ম পরীক্ষার রেজাল্ট আজকে, খাতা আজকে বেরোবে, কিন্তু ফার্স্ট টাইমটা একটু গন্ডগোল হবে ওর, কারণ ওই ফার্স্ট টার্ম পরীক্ষার সময় ওর ফার্স্ট যে আন্টিটা পড়াতো সেই আন্টি ছাড়িয়ে ছেড়ে দিয়েছিল।
না না, যতটা
তো তার জন্য একটু তখন টিচার খুঁজে পুরো ব্যাপারটা মেনটেন করতে আমার একটু সময় লেগে গেছিলো। তোমাদেরকে বলেও ছিলাম যে টিচার লাগবে, তো সেই সময়টা ওর ফার্স্ট টার্ম পরীক্ষাটা একদম কাছে ছিল। তো সেই টিচার ছাড়ার পরে খুব একটু সমস্যা হয়েছিল হট করে, কারণ ফট করে দেখো পরীক্ষার আগেই যদি টিচার ছেড়ে দেয় তো মুশকিলই হয়। তো তার জন্য ফার্স্ট টার্ম পরীক্ষাটা কী করবে সেটা আমি বুঝতে পারছি না। আজকে দেখা যাক, আজকে খাতা দেখাবে, আমি যাবো ওর স্কুলে, কী করেছে জানি না, যাই দেখি। আর বাড়িতে এই আন্টি এই নিয়ে দুটো পরীক্ষা নিল চার মাসের মধ্যে, মানে ওকে সিলেবাস সেকেন্ড, মানে এটা হচ্ছে সেকেন্ড সিলেবাসের পরীক্ষা, সেকেন্ড সিলেবাস যেটা এটাও শেষ হয়ে গেছে, সেটা সেটাও কমপ্লিট পরীক্ষা নিচ্ছে। ইংলিশটাও শেষ হয়ে গেছে, পরীক্ষা নিল, বাংলাটাও সিলেবাস শেষ হয়ে গেছে সেকেন্ড টাইমে, ওটারও পরীক্ষা নিল। এবার পরিবেশটা নেবে সোমবারে,
পরিবেশ মানে কি দুবার রিভাইজ হয়ে গেছে।
পরিবেশ দুবার রিভাইজ হয়েছে। যাই হোক, দেখা যাক কী করে। সেকেন্ড টার্ম পরীক্ষাটা অনেকটা আশা করে আছি, ফার্স্ট টার্মটা তো গন্ডগোল হবে বুঝতেই পারছি, বুঝতেই পারছি একটা বাচ্চার ফট করে যদি টিউশন বন্ধ হয়ে যায় আর টিচার ছেড়ে দেয়, তো তখন একটু গন্ডগোল হয়। তো এই বোধ বুদ্ধিটা সবার থাকে না, সব টিচারের এটা থাকে না যে পরীক্ষার সামনে আমি এবার কী করে ছাড়ছি বা কিছু, বা একটা টিচার খুঁজে নিই তারপরে আমি ছাড়ি। যাই হোক ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়। আমি এই টিচারটা সত্যি খুব ভালো পেয়েছি, এটা মানে মুখে বলার কোনো অবকাশ থাকে না। তো যাই হোক, এটাই মনে করি এখন যে যেটাই হয় জীবনে, হয়তো সাময়িক টাইমের জন্য খারাপ লাগে, খারাপ পরিস্থিতি যায়, বাট আমার মনে হয় যেটা হয় ভালোর জন্য হয়। তো যাই হোক চলো আমি উঠি, ঘরে কাজ বাজ সারবো, বাসি কাজ সারতে হবে। এখানেই যদি গল্প করি তো ব্লগ তো অনেক বড় হয়ে যাবে। তো চলো উঠি, কাজ বাজ সারি, তারপরে আবার বারোটা পনেরোতে সানের স্কুলে যেতে হবে, খাতা দেখাবে। চলো কত টাটা। চলে আসলাম ঘরের সমস্ত কাজ বাজ সেরে ফেরে সমস্ত কাজ কমপ্লিট করে। আজকে দেখেছো তো, আজকে বৃষ্টিটা বোধহয় হবে না, একটু ওয়েদারটা একটু হালকা, কিন্তু বুঝতে পারছি না অনেক কাঁচা জমে গেছে, কিন্তু কাঁচার রিস্ক পাচ্ছি না, ফট করে যদি আবার বৃষ্টিটা নেমে যায় ওই জন্য। তো আমিও কিন্তু দেখো মাথা ফাতা ঘষে স্নানটা করে নিলাম, কারণ এখন বাজে দশটা পনেরো, সানি মাত্র স্কুলে বেরিয়ে গেল।
ওকে খাইয়ে দাইয়ে স্কুলে বার করে দিয়েছি। আর আমার ঘর দোর পুরো পরিষ্কার গেছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমি স্নানটা রাতেই করলাম, কারণ ওই বললাম সকালবেলায় তোমাদেরকে যে সানের স্কুলে যেতে হবে, ওদের ওর খাতা দেখাবে, তো তার জন্য রাতেই স্নানটা করে নিলাম, কারণ বারোটার মধ্যে বেরোতে হবে, বারোটা পনেরো দিয়ে খাতা দেখাবে, বারোটার মধ্যে বেরোলেই যথেষ্ট। তো চলো কিছু বার খাওয়া দাওয়া করে নিই, আমি খিদেও পেয়েছে বেশ জোরে, কী খাবো চলো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করবো। চলে এসেছি কিন্তু খাবার টেবিলে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম জ্যাম রুটি লাগিয়ে নিয়েছি, জ্যামের মধ্যে রুটি লাগিয়ে এখন আমি এটা খেয়ে নেবো। শানকে কিন্তু স্কুল পাঠিয়ে দিয়েছি শনিবার, তো এবার আমিও এটা খেয়ে নিই, খেয়ে একটু কাজ আছে, কাজ করে নিয়ে তারপরে আবার স্কুলে যাবো ছেলের। তোমাদের বলেছিলাম সানে স্কুলে যেতে হবে, তো এই যে সানে স্কুল থেকে কিন্তু আমি খাতা ফাতা দেখে যখন বাড়ির দিকে ফিরছি, আর এখন টোটো ধরে নেবো, টোটো করেই আমরা বাড়ি ফিরবো। তারপরে কিন্তু দুপুরের দিক থেকে আর কোনো ব্লগ নিতে পারিনি, তারপর তো সাড়ে চারটের সময় তোমাদের সাথে লাইভে আসলাম আমি। মানে বাচ্চা কাচ্চা বড় হলে যা হয় জানো তো, দায়িত্বের শেষ নেই। আর এই দেখো রাত সন্ধেবেলা, মানে অর্ডারটা করা হয়েছিল সন্ধেবেলায়, কিন্তু খাবারটা আস্তে আস্তে অনেকটা লেট করে দিয়েছিলো। তোমার দাদা এটা অর্ডার করে দিয়েছিলো ধোসা। তো এই রাতে আমরা আজকে ধোসাই খেয়েছিলাম, কারণ তোমার দাদা আর এত বড় একটা ধোসা অর্ডার করেছে, মানে একা মানুষের একটা ধোসা খাওয়া অসম্ভব ব্যাপার সত্যি বলতে, কারণ এত বড় ধোসা একা খাওয়া সম্ভব তুমি বলো? মানে আমি আর আমার শান খেতে গিয়ে হাঁপিয়ে গেছি এই ধোসাটাকে। তো রাতের ডিনারে কিন্তু আমাদের এই ধোসাটাই ছিল, আমরা ধোসাই খেয়েছি। তো এই ব্লগটা কিন্তু এতটুকুই রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও।